অনেকেই চিন্তা করেন যে তাদের ছায়াযুক্ত জায়গা রয়েছে, কিন্তু ছায়াযুক্ত জায়গাতে অন্য অন্য কোনো ফল আসলে তারা ফলাতে পারেন না সেই জায়গাগুলোতে। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আপনাদের যাদের ছায়াযুক্ত জায়গা রয়েছে, মানে পরিত্যক্ত জায়গা রয়েছে, বিভিন্ন গাছের বাগান রয়েছে, সেই গাছের বাগানগুলোতে আপনারা কী ফল চাষ করবেন সেই নিয়ে আজকের ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, রংধনু এগ্রোতে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা রংধনু নার্সারি অ্যান্ড এগ্রো ফার্মে। তো আজকে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যে যাদের ছায়াযুক্ত এবং পরিত্যক্ত জায়গা রয়েছে, ঠিক তারা এই জায়গাগুলোতে কী চাষ করবেন। সাধারণত অন্য অন্য কোনো ফসল যেমন সবজি কিংবা অন্য অন্য কোনো ফল এই জায়গাগুলোতে চাষ করা যায় না বা চাষ হয় না। তো তাদেরকে বলবো আপনারা এই জায়গাগুলোতে এরকম মাতৃ লটকন গাছ রোপণ করতে পারবেন, বাণিজ্যিক বাগান করতে পারবেন, অথবা চাইলে আপনারা বাড়িতে 2-4 পিস খাওয়ার জন্য এই গাছগুলো কিন্তু রোপণ করতে পারবেন। কারণ লটকন এমন একটি ফল যেখানে ছায়াযুক্ত জায়গাতে বেশি হয় এবং লটকন কিন্তু একটা সময় জঙ্গলি ফল ছিল, কিন্তু বর্তমানে সময়ের পরিক্রমায় এখন এই আধুনিক যুগে এসে লটকন একটি বাংলাদেশের মানুষের কাছে অন্যতম একটি চাহিদার ফল হয়ে দাঁড়িয়েছে এবং এটাতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি রয়েছে, যা মানুষের শরীরের জন্য খুবই উপকারী। এবং ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি ছায়াযুক্ত জায়গাতে একটু উঁচু জমি যেখানে পানি জমে থাকে না, 5-10 দিন পানি জমে থাকে না, এমন জায়গাটাতেই কিন্তু আপনারা এই লটকন চাষ করতে পারবেন। লটকনের চাষের খুবই পরিশ্রম এবং খরচ খুবই কম, যেহেতু এটা জঙ্গলি ফল এবং ছায়াযুক্ত জায়গাতে হয়, সুতরাং এটা যদি আপনারা রোপণ করেন এবং মাঝে মাঝে হালকা কিছু ট্রিটমেন্ট করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভালো ফল পাবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশে লটকনের বাজার দর খুবই ভালো। প্রতি বছর আমরা লক্ষ্য করে আসতেছি, প্রতি বছর 1 কেজি লটকন ফলের দাম 100 থেকে 120 টাকা, 150 টাকা পর্যন্ত ওঠানামা করে বিভিন্ন জায়গা ভেদে। তো আপনারা ঠিক এই গাছটি আপনারা লাগাতে পারেন, কারণ এটা যেহেতু বাণিজ্যিক একটি ফল এবং খুবই চাহিদা সম্পন্ন এবং বাংলাদেশ ছাড়াও বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে এই বিভিন্ন দেশে এই ফলটা বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়। এটা হয়তো অনেকে জানেন না, কিন্তু নতুন করে এটা রপ্তানি করা হচ্ছে। আপনারা চাইলে এই ফলগুলো লাগাতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু ঠিক দেখতে পাচ্ছেন এরকম স্পেশাল কোয়ালিটির বিগ সাইজের মাতৃ লটকন গাছ রয়েছে, যে গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন জেলা সদরে কুরিয়ার করতে পারবি। আপনারা চাইলে আপনাদের যদি কোনো বাগান থাকে, অন্য কোনো বাগান, সেই বাগানে আপনারা এগুলো লাগাতে পারবেন এবং বাড়ির আনাচে কানাচে ছায়াযুক্ত যে জায়গাগুলো রয়েছে সেখানে রোপণ করতে পারবেন। অথবা অন্য কোনো যদি গাছের বাগান থাকে, সেই গাছের বাগানের কাঠ গাছের বাগানের ফাঁক দিয়ে এই লটকনের চাষ করতে পারবেন। তো এই ধরনের গাছগুলো লাগলে আপনারা যোগাযোগ করুন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে। আমাদের কাছে একদম জাত গ্যারান্টি সহ লটকন গাছ পাবেন। লটকন কিন্তু 12 মাসে একটি ফল নয়, এটা সিজনাল ফল, এটা আপনারা মাথায় রাখবেন। এবং অর্ডার করতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পাঠানো যাবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর 5-6 ফিট 7 ফিট উচ্চতার গাছ। এই গাছগুলোতে কিন্তু আপনারা চাইলে এবছরে ফল খেতে পারবেন এবং সামনের বছর থেকে মোটামুটি ফল আসবে। বস্তা সেট আপ গাছ এবং মাত্র 1 ফিট গাছেই 1 ফিটের মধ্যেই ফল আর চলে আসছে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল ধরনের দেশি বিদেশি মাতৃগাছ সহ চারা গাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো যাবে। আসসালামু আলাইকুম।